আরে কন্যার চিরল বিরল চুল তাহার কেশে জবা ফুল কন্যার চিরল চুল তাহার কেশে ফুল সেই ফুল পানিতে করলো ভুল ও কন্যা ভুল করিস না ও কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলিনা না একটা ছিল সোনার কন্যা অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই কি মায়া নদীর জলে পড়লো কন্যার ছায়া আমি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি আমি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি